গীবত করা যাবে না।
গীবত করা যাবে না।
যুবক ভাইরা আমার, গীবত করা যাবে না।
গীবত করা যাবে না।
গীবত খুব মারাত্মক খারাপ জিনিস।
গীবত খুব মারাত্মক খারাপ জিনিস,
নিজের আপন ভাইয়ের গোশত খাওয়ার সমান এই গীবত করা।
নিজের আপন ভাইয়ের গোশত খাওয়ার সমান এই গীবত করা।
আমরা পিছনে কারো গীবত করব না।
আমরা পিছনে কারো গীবত করব না।
কারো দোষ ত্রুটি যদি আমার সামনে ধরা পড়ে, আমার সামনে এসে যায়, আমি ওই মানুষটার কাছে যাব।
কারো দোষ যদি আমার সামনে ধরা পড়ে, আমার সামনে এসে যায়, আমি ওই মানুষটার কাছে যাব, মানুষের কাছে গিয়ে আমি সুন্দরভাবে বুঝিয়ে বলবো, ভাই এটা আসলে আপনি যেভাবে করেছেন আসলে ঠিক না, আপনি আপনার অবস্থান থেকে সরে আসেন, সঠিক পথে চলেন, আল্লাহ তাআলাও খুশি হবে, মানুষও ভালো বলবে।
মানুষের কাছে গিয়ে আমি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো, ভাই এটা আসলে আপনি যেভাবে করেছেন আসলে ঠিক না, আপনি আপনার অবস্থান থেকে সরে আসেন, সঠিক পথে চলেন, আল্লাহ তাআলাও খুশি হবে, মানুষও ভালো বলবে। আমরা মানুষকে কষ্ট দিব না।
আমরা মানুষকে কষ্ট দিব না।
যুবক ভাইরা আমার, আমরা সব সময়ের জন্য পরিচ্ছন্নতার সাথে থাকব।
যুবক ভাইরা, আমরা সব সময়ের জন্য পরিচ্ছন্নতার সাথে থাকব।
আত্মহুরু শাত্রুল ঈমান, রসুল হাদিসের মধ্যে ইরশাদ করেন, পবিত্রতা ঈমানের অঙ্গ।
আত-তুহুরু শাতরুল ঈমান, রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, পবিত্রতা ঈমানের অঙ্গ।
যারা পবিত্রতার সাথে থাকবে না তাদের ঈমান দুর্বল।
যারা পবিত্রতার সাথে থাকবে না তাদের ঈমান দুর্বল।
এজন্য যারা আমরা ঈমানকে পূর্ণাঙ্গ রূপে
এজন্য যারা আমরা ঈমানকে পূর্ণাঙ্গ রূপে
ধারণ করতে চাই, অবশ্যই আমাদেরকে
ধারণ করতে চাই, অবশ্যই আমাদেরকে
পরিচ্ছন্নতার সাথে থাকতে হবে।
পরিচ্ছন্নতার সাথে থাকতে হবে।
এবং ইসলামের সৌন্দর্য হলো এটা, যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি।
এবং ইসলামের সৌন্দর্য হলো এটা, যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি।
হ্যাঁ, আমার জামা দুইটা হোক, জামা দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, একটাই হোক, তবে আমি পরিচ্ছন্নতার সাথে ব্যবহার করব।
হ্যাঁ, আমার জামা দুইটা হোক, জামা দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, একটাই হোক, তবে পরিচ্ছন্নতার সাথে ব্যবহার করব।
এটা যেমন রসুলের সুন্নাত, এটা মানুষ দেখলেও ভালো বলে, মানুষের কাছেও গ্রহণযোগ্য।
এটা যেমন রসুলের সুন্নাত, এটা মানুষ দেখলেও ভালো বলে, মানুষের কাছেও গ্রহণ।
আমরা সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা বলবো না।
আমরা সর্বদা সত্য কথা বলবো, মিথ্যা বলবো না।
আর সিদকে ইয়ংজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে বিজয় করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়।
সত্য মানুষকে বিজয় করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়।
এজন্য আমরা সত্য কথা বলার চেষ্টা করব।
আমরা সত্য কথা বলার চেষ্টা করব যুবক ভাইরা, আমরা কখনো মিথ্যা বলবো না।
যুবক ভাইয়েরা আমার, আমরা কখনো মিথ্যা বলবো না। সর্বদাই আমি সত্য বললে যদি আমি শাস্তির কাঠগড়ায় দাঁড়িয়ে যাই,
সর্বদাই সত্য বললে যদি আমি শাস্তির কাঠগড়ায় দাঁড়িয়ে যাই,
তাহলেও আমাকে সত্য বলতে হবে।
তাহলেও আমাকে সত্য বলতে হবে।
আমরা মিথ্যার আশ্রয় কখনোই নেব না ইনশাআল্লাহ।
আমরা মিথ্যার আশ্রয় কখনোই নেব না ইনশাআল্লাহ।
আমরা সর্বদা সত্য বলতে থাকব।
আমরা সর্বদা সত্য বলতে থাকব।
আল্লাহ তাআলা আমাদের সত্য কথা বলার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সত্য কথা বলার।